ওস্তাদ লন লাঞ্চ করে আহি।
আচ্ছা চল।
চলেন।
হ্যাঁ রাব্বি, কাজ রাখ, আগে খায় চল।
জি ওস্তাদ। হাতের কাজটা শেষ করে পরে যায় খামুন ওস্তাদ, আপনারা যান।
ওস্তাদ দেখছেন হালার পালা কত বড় বেদ্য বেদ্য, আপনি খাইতে যেতে কইছেন তারপর হালার পালা কাজ করতেছে। ওস্তাদ হালার পালা কাজ বেশি কইরা মালিকের কাছে যাইতে চাইতেছে। ওস্তাদ ও নতুন হয়ে জেনে ভাব দিতেছে, মনে হচ্ছে সব কাম একলাই পারে।
ওস্তাদ বিষয়টা আপনি মাথায় রেখেন কইলাম।
কথা তো ঠিকই কইছস। আচ্ছা চল আগে খাই আই.
হ্যাঁ চলেন।
হ চলেন।
হ্যাঁ শামিম, দেখ তো গাড়িটার কি হয়েছে।
গাড়িটা রেডি কর। কি হয়েছে ভাই?
কতক্ষণ পর পর গাড়িটা বন্ধ হয়ে যাইতেছে।
বন্ধ হয়ে যায়? আচ্ছা আপনি ভিতরে যায় বসেন, আমি দেখতেছি।
হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মোবারক, তোরা এদিকে আয়।
জি ওস্তাদ। অত দেহি।
দেখ তো স্টার্ট বন্ধ হয়ে যায় গা, এয়ার ফিল্টারটা খোল।
আরে বাবু মাঝে কি অবস্থা?
মামা ভালো, গাড়ির কাজ করাইতে আসছিলাম। শামিম, গাড়ির কাজ কত দূর?
জি ভাই। ভাই গাড়ি কাজ শেষ, একদম ওকে। এনান গাড়ির চাবি।
তা বিল কত হইছে?
ভাই বেশি কিছু না, যে ক্লাচ প্লেটটা চেঞ্জ করছি আর মোবিল টোবিল চেঞ্জ করছি, চার হাজার টাকা।
ভাই বিলটা বেশি হয়ে যায় না?
না ভাই বেশি চাই না, আপনার থেকে কমই চাই।
ঠিক আছে নাও টাকাটা রাখো।
আচ্ছা ঠিক আছে ভাই যান।
ঠিক আছে।
হ্যাঁ মোবারক এদিকে আয়। শোন, পাঁচ পাতি লাগাইছি সবই তো দুই নম্বর, বিল করছি চার হাজার, খাতায় তিন হাজার টাকা জমা করবি, ঠিক আছে? আর এই পাঁচশো টাকা দুজন ভাগ করে নিবি, ঠিক আছে? যা খাতায় জমা কর।
ঠিক আছে ওস্তাদ, আসসালামু আলাইকুম। হ্যালো।
আর রাব্বি, গাড়ি ওটা ধস নাই কে?
জি ওস্তাদ। না মানে হাওয়া মেশিন একটু সমস্যা তো ঠিক করতাছি।
সলতে কারবার ফেলাইছস, মেশিন ঠিক করস নাই কে? কালকে থেকে তোর আমি গ্যারেজে যান না দেখি। বাইরে বাইরে যা, কালকে থেকে আর আসবি না।
হাই শামিম, কি হয়েছে?
আরে ভাই কই না, ওরা গাড়ি ধোয়ার কথা কইছি, এখন ও মেশিন ঠিক করে। কত বড় ফাঁকি বাজো
হ্যাঁ বস, ওস্তাদ ঠিক কথাই কইছে, কাজ কাম কয় না, খালি ফাঁকিবাজি করে।
ভাই। আমি আপনার তখনই কইছিলাম এইসব পোলাপান বাদ দেন, এইসব পোলাপান কথা শুনে না।
হ্যাঁ রব্বি, তোমার সমস্যা কি? তুমি করলে তো তোমার বাপ অসুস্থ, এই জন্য তোমার এনে কাজে লাগাইলাম। গ্যারেজে এমনিতে নতুন লোক নিতে চায় না, তারপরও নিছি। এরপরে ভুল করলে একদম বাইর করে দিব তোমারে। যাও গাড়িটা দাও, যাও। এই শামিম যান কাজ করেন।
আচ্ছা ভাই, দশ নম্বর ডায়েরিটা নিয়ে আয়, যা।
ওস্তাদ আমরা যে টুকটাক চুরি চামারি করি না, রাব্বি তো সব জানিয়ে গেছে। হয়তো আজকে আমার ছেড়ে দিল, আর সারাদিন যে বছর লাগে ফুসুর ফুসুর করে, ওরে যেমনি হোক বিদায় করেন।
হ্যাঁ ওস্তাদ, ঠিক কথাই কইছে।
কি দুই দিনের বই রাগি ভাতের কয় অন্য। আজকে গ্যারেজে নয় ওই থাকবো, নয় আমরা থাকবো। চল।
চলেন ওস্তাদ।
কি ব্যাপার শামীম, কাজ কাম সব বন্ধ করে দিয়ে পোলাপান নিয়ে সবাই চলে এসো, কি হইছে?
ভাই আমি আপনারা আগেও কইছি এখনো কইতেছি, ওই রাব্বি নামের পোলাটারে বাইর করে দেন। ও যদি এই গ্যারেজে কাজ করে তাহলে আমরা করুম না, আর আমি যদি যাই লগে হেরাও যাইবো।
আমরাও কাজ করুম না।
আর বুঝেন আমি কিন্তু আপনার অনেক পুরাতন মিস্ত্রি, আর আমি যদি যাই আপনার অনেক বড় লস হয়ে যাইবো। আপনার কি করবেন এটা ভাবে দেখেন।
হ্যাঁ তাই তো আমার অনেক বড় লস হয়ে যাবো। রাব্বি, আয় রাব্বি এদিকে আয়।
জি বস বলেন।
তুই তো অনেক ফাঁকি বাস, তাহলে তোরে বাইর করে দি।
হ বস, আরে ভাই করে দেন।
কি কও, বাইর করে দেবো না?
হ্যাঁ বাইর করে দেন।
শোনেন, আপনারা তিনজন দলবল নিয়ে এই গ্যারেজ থেকে বেরোয় যান।
কি কন ভাই, আপনার কি মাথা ঠিক আছে? আমি যদি বাইরে হয়ে যাই আপনার কত বড় ক্ষতি হবে আপনার কি ভাবে দেখছেন?
ওরে ভাই মাথা আমার ঠিকই আছে, তোদের মতো চোর না পাইলা আমার এই গ্যারেজ খালি থাকাই ভালো। আর তোরা দুইটা চোরের বাচ্চা চোর, বাইরা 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 গ্যারেজ থেকে বাইরা বাইরা, রাজনীতি মারাস না, বাইরা। হ্যাঁ আপনি বসেন। আপনি কি মনে করছেন আমি কোনো খবরই রাখি না? শোনেন তাহলে।
জি বস, আমাকে কি ডাকছেন?
হ্যাঁ রাব্বি তোরে ডাকছি। আচ্ছা ইদানিং আমি একটা জিনিস খেয়াল করছি, দুপুরে তুমি খাইতে না যাই তুমি কাজ করো, রাত্রে ছুটি দেওয়ার পরও তুমি কাজ করো, আসলে কাহিনীটা কি?
কি যে বলেন বস, এটা আমার কর্ম, এই জায়গা দিয়েই তো আমার পেট চলে। আর এই কাজটা তো আমারই, এই কাজটা রাইখা গেলে কালকে এসে তো আবার আমারই করতে হবে। এর জন্য আমি ডেলির কাজ ডেলি শেষ করে যাই। আর আমি তো আপনার কাছ থেকে বেতন নই, আর বেতনটা আমি হালাভাবেই উপার্জন করতে চাই।
যাক তোমার কথাটা আমার খুব ভালো লাগছে। শোনো, দুনিয়াতে সবাই বেমেনি করে, কিন্তু পরিশ্রম কখনো বেমেনি করে না। যাও কাজ করো যাও।
আচ্ছা বস, আচ্ছা, আসসালামু আলাইকুম বস।
সবই তো শুনলেন, রাব্বি একটু কাজ কাম বেশি করে দেখে আপনার ভাল লাগে না, সহ্য হয় না। আপনারা তো ফাঁকিবাজ কাজ কাম তো করেন না, আরেকজন করলে এটা সহ্য হয় না আপনাকে। আরে টুকটাক যে চুরি চামারি করেন এগুলো জেনে গেছে না? হ্যাঁ, আর আপনাদের মতো কর্মচারী থাকলে আমার এই গ্যারেজ ধ্বংস হতে টাইম লাগবো না। দুষ্ট গলার থেকে শূন্য গলা অনেক ভালো। আপনি ওস্তাদ মানুষ, বেশি কিছু কইলাম না, এখান থেকে বেরিয়ে যান।
না মানে ভাই।
I second out, বেরোন। যাও রব্বি কাজ করো যাও।
জি বস।
নতুন মেকানিক আমি আনতেছি, যাও। উন্নতি করবো কেমনে, সব চোর বাটপাট দিয়ে আমি গ্যারেজটা করে রাখছিলাম।